আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন গাইস। অনেক দিন পর ফেসবুকে একটা পার্সোনাল ভিডিও দিয়ে দিছি, যে এতদিন ইউটিউবের ব্লগগুলো দেখছেন ভিডিওতে। আর আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, বান্দরবান তিন্দু পাহাড়ের থেকে গাইস এত সুন্দর একটা ভিউ, যেটা অ্যামেজিং করার মতো একটা ভিউ গাইস। আর সাথে আছে আমাদের সাগর ভাই, ফুটেজ নিতেছে। আর বিশেষ করে অনেক ভালো লাগতেছে যে আমরা ডিম পাহাড়ে টার্গেট ছিল আমরা ডিম পাহাড় থেকে ব্যাক করব, কিন্তু আমরা তিন্দু পাহাড়ে এসে গাইস আটকায় গেছি। এত সুন্দর ভিউ, সাথে আছে আমাদের একটা জুমঘর, যেটার সাথে এরকম একটা ভিউ আর কিছুই লাগে না গাইস। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অনেক দিন পর একটা কামব্যাক করতেছি এটা নিয়ে, যে ধামাকা একটা ভিডিও দিয়ে কামব্যাক করা যাচ্ছে। এত সুন্দর একটা ভিউ জাস্ট। সাগর ভাই, কেমন লাগতেছে?
আমি এত সুন্দর যে ভিউ পাবো কল্পনা করি নাই।
এন্ড আমাদের তো ইউটিউবে ব্লগ চলতেছে না?
হ্যাঁ।
এন্ড গাইস, ইউটিউবে ব্লগ আসতেছে, যে পিছনের ভিউ দেখবেন। আর গাইস, কিছু বলার নাই, আপনারাও আসেন, ঘুরতে আসেন। এখনো রাস্তা কমপ্লিট হয়নি, দেন ওই কারণে হচ্ছে যে আমরা মানে খুব জোর টুর করে চলে আসছে গেলে। এন্ড আমাদের যাওয়ার সময় বাইক ঠেলে ঠেলে উঠাইতে হবে। তবে এখানে এখন কিছু দেখা যাচ্ছে না, একদম ওয়েদার মাথা নষ্ট, এরকম একটা ওয়েদার। এখন আমরা চলে যাব, কিছু করার নেই, মিস করবো অনেক এই জায়গাটাকে। আর আমাদের প্যাক ট্যাক সব এখানে। আর জুমঘরটা তো মারাত্মক গাইস, জোস, মারাত্মক একটা, কিছু করার নেই গাইস। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ওকে, আল্লাহ হাফেজ।